সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, অর্থাৎ বিগত সার্কুলারগুলোতে আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ থাকছে আপনাদের জন্য, এছাড়াও আরও আনুষঙ্গিক বেশ কিছু কথা থাকছে যে কথাগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত এই প্রশ্নটি দেখুন, বাংলাদেশ ডাক বিভাগের উপজেলা পোস্টমাস্টার পদে দুই হাজার ষোলো সালে এসেছিল। আপনারা যদি বাংলাদেশ ডাক বিভাগের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন, সেখানে আপনি দেখতে পারবেন অন্য অন্য ডিপার্টমেন্টের যে প্রশ্নগুলো এসে থাকে, নর্মালি যে কোশ্চেনগুলো এসে থাকে, বাংলাদেশের ডাক বিভাগের কোশ্চেনগুলো একটু ভিন্ন ধর্মী। বিশেষ করে ম্যাথসের যে পার্টটা, এই পার্টটা একদম ভিন্ন থাকে আর কি। যেমন এখানে যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন আপনারা, এই কোশ্চেনটা কিন্তু একদম একটা স্বাভাবিক কোশ্চেন না। এই কোশ্চেনটা কিন্তু একদম ভিতরের কোশ্চেন। অর্থাৎ হচ্ছে এই কোশ্চেনটা যদি আপনি পেতে চান, আপনাকে কিন্তু আমরা সচরাচর যে ম্যাথগুলো বিভিন্ন চাকরির পরীক্ষা এগারো থেকে বিশ গ্রেডের বা বিসিএস এর জন্য যে প্রিপারেশনটা নেই, আসলে কিন্তু এই ম্যাথটি কিন্তু এই সিলেবাসের একদম বাহিরের একটা ম্যাথস। এ ধরনের গত রাজশাহীতে যে পরীক্ষাটি হয়েছে এবং চিটাগংয়ে যে পরীক্ষাটি হয়েছে গত সার্কুলারে, এই সার্কুলারে যে আপনি যদি ম্যাথগুলো দেখেন, দেখবেন যে অন্য অন্য ডিপার্টমেন্টের তুলনায় এখানকার ম্যাথগুলো একটু ভিন্ন থাকে। এখন এই ম্যাথগুলো আপনি কমন পেতে বা এই ডাক বিভাগের পরীক্ষায় ভালো করতে, আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পদ্ধতি অন্য অন্য ডিপার্টমেন্টের চেয়ে অনেক সহজ, যদিও প্রশ্ন পদ্ধতি একটু ভিন্ন, বাট মানে প্রশ্নের গভীরতার কথা বলছি আমি, প্রশ্ন কী ধরনের কোশ্চেন আসে সেটার কথা বলছি, কিন্তু নিয়োগ প্রক্রিয়া অনেক সহজ। জাস্ট আপনি প্রিলি পার করবেন এবং ভাইবা দেবেন, দেন আপনার চাকরি। এখানে আমরা এই ম্যাথটি করার জন্যে আপনার কি কি জানতে হবে দেখুন, F of x equals to log, এখানে হচ্ছে টেন ভিত্তিক লগ, এটা হচ্ছে আর্গুমেন্ট, লগের argument, root over x square minus thirty six, function এর ডোমেন কত, এটা ডোমেন বের করতে হবে। দেখুন আপনি যদি অন্য অন্য যে কোশ্চেনগুলো আছে এগুলো যদি যাচাই বাছাই করেন অন্য অন্য ডিপার্টমেন্টের, কখনো কিন্তু এই ডোমেনের পার্ট কিন্তু এত ডিপের কোশ্চেন কখনোই আসে না, একদম ইজি কোশ্চেন আসে। এখন কথা হচ্ছে এই ম্যাথ করার জন্য আপনাকে ডোমেন জানতে হবে। ডোমেনটা কি? ডোমেন হচ্ছে কোনো একটা ফাংশনে যে মানগুলো আপনি দেবেন, এই মানগুলোর প্রেক্ষিতে নির্দিষ্ট একটা মান পাবেন আপনি, আলাদা আলাদা মান পাবেন। অর্থাৎ যে মানগুলো দিচ্ছেন আপনি সেটা হচ্ছে ডোমেন।
যদি আমি আপনাকে সিম্পল একটা গল্পের মতো বলি, সেটা হচ্ছে ধরুন আপনার হচ্ছে একটা ব্লেন্ডার আছে, এই ব্লেন্ডারে যদি আপনি আম দেন তাহলে আপনি কি পাবেন? আমের জুস পাবেন। তাহলে যে আপনি আমটা দিচ্ছেন এটা হচ্ছে ডোমেন, এবং আপনি আমের জুস পাচ্ছেন এটা হচ্ছে রেঞ্জ। আর এখানে যে আপনি আম দিচ্ছেন, ব্লেন্ডারে আপনি আম দিচ্ছেন, অর্থাৎ ব্লেন্ডার কাজ করবে। ব্লেন্ডার হচ্ছে একটা ফাংশন, ব্লেন্ডারে আম দেওয়ার আপনার ক্যাপাবিলিটি রয়েছে, অর্থাৎ আম দিলে আপনি আমের জুস পাবেন ব্লেন্ডার থেকে। বাট আপনি ধান ভানা মেশিন যদি থাকে, এখানে যদি আপনি আম দেন তাহলে কি আপনি জুস পাবেন? কখনোই না, অন্য কিছু পাবেন বা কোনো না কোনোভাবে এটা বের হয়ে যাবে, কিন্তু কখনো আমের জুস ফ্লুয়েন্টলি আপনি পাবেন না। তার মানে এই ধান ভানা যে মেশিনটা, এটা কিন্তু ফাংশন করছে না, আমের জুসের জন্য এটা ফাংশন করছে না, কিন্তু ব্লেন্ডারটা ফাংশন মানে কাজ করা, ফাংশন মানে কাজ করা, ব্লেন্ডারটা কিন্তু ফাংশন করছে মানে কাজ করছে। সঠিক উপায়ে কাজ করার কারণেই কিন্তু আম থেকে আমের জুস পাচ্ছি আমরা। সিমিলার ক্যাটাগরিতে এইটা একটা ফাংশন, এই ফাংশনে আপনাকে এমন কিছু দিতে হবে, ওই যে বললাম আম যদি দেন আপনি তাহলে আমের জুস পাবেন, তাহলে সেটা ফাংশন। তাহলে এই ফাংশনটাতে আপনাকে এমন কিছু সংখ্যা দিতে হবে যাদেরকে ডোমেন বলা হয়, এবং যে সংখ্যাটা দিলে এই ফাংশনের ভ্যালু ভ্যালিড থাকবে, অর্থাৎ এই ফাংশনটা যে কাজ করছে সেটা বুঝবো আমরা। এখানে আমি অনেক কথা বলছি, আসলে এটার বেসিকটা আরও ডিপে আমাদের বেশ কিছু বেসিক রয়েছে। আমাদের পেইড ভার্সন যে কোর্সগুলো রয়েছে, আপনারা জানেন মনে হয় যে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার সহায়ক কোর্স হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছে, এবং এই কোর্সটি বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার জন্য একদম সর্বশেষ কোর্স, ব্যাচ নং চার। এই কোর্সে আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক অতি দ্রুত আমার এই চ্যানেলের যে হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে zero one seven two six double nine five six three zero, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কোর্স সম্পর্কিত যে কোনো তথ্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন আপনারা, আমি আপনাদেরকে কোর্সের ডিটেলসটি জানিয়ে দিব। তো আমরা যদি এই ম্যাথটিতে আসি, আমরা তো এখানে ফাংশন শিখলাম, ডোমেন শিখলাম। এখন কথা হচ্ছে এই ফাংশনটাতে আসলে ডোমেন কি কি হবে। দেখুন, আপনাকে ক্রাইটেরিয়া বুঝতে হবে যে আসলে ডোমেন কোন কোন সংখ্যাগুলো বসালে আমরা ফাংশনটা সঠিকভাবে কাজ করবে বা ফাংশনটা থেকে আউটপুট আমরা পাবো আর কি। যেমন ধরুন আমি যদি এই ফাংশনটা এখানে লিখি L O G log root over x square minus thirty six, এখানে এফ অফ এক্স মানে ফাংশন অফ এক্স, এটা মানে হচ্ছে ফাংশন অফ এক্স, এখানে চলক থাকবে অবশ্যই এক্স, এখানে যদি ওয়াই থাকতো তাহলে এখানেও ওয়াই থাকতো আপনাদের। দেখুন এই লগ, এই অঙ্কটা করার জন্য আপনাকে লগের যে ক্রাইটেরিয়া সেটা আপনাকে জানতে হবে। এই লগ কখনোই শূন্য বা তার চেয়ে ছোট মান গ্রহণ করে না, তার চেয়ে ছোট মান গ্রহণ করে না। আমি বলছি শূন্য বা তার ছোট, তার ছোট মান কখনোই গ্রহণ করে না, গ্রহণ করে না। এই কথাটার অর্থ হচ্ছে আপনি যদি আমি আমাদের আসলে পরীক্ষার হলগুলোতে ক্যালকুলেটর জায়েজ নাই, আপনি বাসায় বসে যদি এই কথাটা টেস্ট করেন, অর্থাৎ আপনি এই লগ এই ভ্যালু যেটা আছে রুট ওভার সহকারে এই পুরোটার ভ্যালু যদি আপনি কখনো শূন্য দেন তাহলে কি হচ্ছে লগ জিরো। আপনি এখন ক্যালকুলেটরে চাপ দিবেন, লগ লিখে আর্গুমেন্ট জিরো দিবেন, দেওয়ার পর ইকুয়াল বাটনে চাপ দিবেন, দেখবেন যে ম্যাথ এরর আসবে, ম্যাথ এরর। অর্থাৎ আপনার এইখানে যে আপনি শূন্য বসিয়েছেন, শূন্যের জন্য এই ফাংশনটা কোনো কাজ করবে না, এবং শূন্যের চেয়ে ছোট, যেমন আমি যদি বলি মাইনাস টু, এইটাও কিন্তু এই ফাংশনে কোনো কাজ করবে না, অর্থাৎ কোনো ধরনের আপনি আউট পাবেন আউটপুট পাবেন না, ক্যালকুলেটরে চাপ দিলে আপনি ম্যাথ এরর পাবেন। এবং এ ধরনের যতগুলো ছোট সংখ্যা আছে, শূন্য বা শূন্যের চেয়ে যত ছোট সংখ্যা আছে, যে কোনো মান বসালে লগের এই আর্গুমেন্টের বসালে কোনো ধরনের মান পাবেন না। সুতরাং আমরা বুঝতেই পারতেছি যে এই মানটা কখনোই কি হবে না, শূন্য হবে না, বা কখনোই শূন্যের চেয়ে ছোট হবে না। তার মানে অবশ্যই আমাদের কি হতে হবে, শূন্য বা শূন্যের চেয়ে বড় হতে হবে, সরি শূন্য না, শূন্যের চেয়ে বড় হতে হবে। যেমন জিরো পয়েন্ট ওয়ান এটা কিন্তু শূন্যের চেয়ে বড় মান, জিরো পয়েন্ট টু এটাও কিন্তু শূন্যের চেয়ে বড় মান, জিরো পয়েন্ট থ্রি এটাও কিন্তু শূন্যের চেয়ে বড় মান। তাহলে আমাদের এখানে কি বসতে পারে? আর একটা বিষয়, এখানে কিন্তু ফাংশনের ভিতরে ফাংশন, ফাংশনের ভিতরে ফাংশন বলতে আমি এটা বোঝাচ্ছি, ধরুন এই রুট ওভারের মানটা, রুট ওভারের যে মানটা, এটা কিন্তু কখনোই ঋণাত্মক মান হওয়া যাবে না, এইটা কিন্তু কখনোই ঋণাত্মক মান হওয়া যাবে না। যদি আপনি ঋণাত্মক মান আসে কখনো, রুট ওভারের নিচে ঋণাত্মক মান মানে কি ইনভ্যালিড, অর্থাৎ এটা কাল্পনিক মান, এটা কখনো বের করা পসিবল নয়। সুতরাং আমরা এই পার্টটা, এই রুট ওভারের নিচের পার্টটা কি হবে তাহলে রুট ওভারের নিচের পার্টটা কি হবে? অবশ্যই শূন্যের চেয়ে কি হবে? বড় হতে হবে, শূন্যের চেয়ে বড় হতে হবে। অর্থাৎ এই যে x square minus thirty six এই মানটা হবে কি হবে? শূন্যের চেয়ে বড় হবে। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। রুট ওভারের নিচে যাই থাকবে এটা অবশ্যই শূন্যের চেয়ে বড় হবে, কারণ যদি শূন্যের চেয়ে বড় না হয় তাহলে এখানে নেগেটিভ মান আসবে। রুট ওভারের মধ্যে নেগেটিভ মান মানে কাল্পনিক মান, সেটা কখনোই গ্রহণযোগ্য নয়। তার মানে এই যে আমি যে এই যে কন্ডিশনটা লিখলাম এটুকু আপনারা শিওর। এখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা বের করব। দেখুন এক্স স্কোয়ার উভয় পক্ষে যদি এখানে মাইনাস থার্টি সিক্স আছে, উভয় পক্ষে প্লাস থার্টি সিক্স করতে হবে। এটা হচ্ছে অসমতার অঙ্ক। অসমতার অঙ্কগুলোতে কখনোই পক্ষান্তর হয় না, উভয় পক্ষকে পজিটিভ থার্টি সিক্স করতে হয়। Minus thirty six, positive thirty six, এরকম positive thirty six, positive zero. তাহলে এটা এটা ক্যান্সেল, এদিকে এক্স স্কোয়ার এটা আপনার হচ্ছে থার্টি সিক্স। এখন এক্স এর ভ্যালু কত আসে? এখানে তো এক্স স্কোয়ার আছে, তাহলে উভয় পক্ষে আমরা কি করব? রুট ওভার করব। রুট ওভার করলে এখানে কত আসে? শুধু এক্স আসে, কারণ স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে যায়। আর এখানে আসে হচ্ছে অনলি থার্টি সিক্স, এ ধরনের মানে হচ্ছে x is greater than six, মানে এই থার্টি সিক্সকে যদি রুট করেন তাহলে ছয় ছয় ছত্রিশ হবে। তার মানে আমরা এখানে বুঝতে পারতেছি এক্স এর ভ্যালুটা কি হবে, এটার মানেটা কি? এটার মানে হচ্ছে এক্স এর ভ্যালুটা অবশ্যই সিক্স অপেক্ষা বড় হবে। এখন আমাদের কিন্তু অ্যান্সারটা চলে আসছে। এখানে দেখুন সিক্স অপেক্ষা বড় এক্স এর ভ্যালু কোন অপশনে রয়েছে? এই যে সিক্স অপেক্ষা বড়, এই যে মিস্টার ঘতে রয়েছে। আমি এখানে অনেক কথা বলেছি, আর এই ম্যাথগুলো ব্যতিক্রমধর্মী যে ম্যাথগুলো, এই ম্যাথগুলোই কিন্তু বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় এসে থাকে। অন্য অন্য চাকরির পরীক্ষায় ম্যাথ যে ম্যাথগুলো আসে তার চেয়ে একটু ভিন্নধর্মী ম্যাথ বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় এসে থাকে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ সম্পর্কিত পরীক্ষার তথ্য সম্পর্কিত যে কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।